সর্বনাশা নেশা সামগ্রীর বিরুদ্ধে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি পুলিশের ধারাবাহিক অভিযান অব্যাহত। গত 15 দিনে মাদক বিরোধী 8টি সফল অভিযানের চকচকে রেকর্ড শ্রীভূমি জেলা পুলিশের। 1 ফেব্রুয়ারি থেকে 15 ফেব্রুয়ারির মধ্যে আনুমানিক প্রায় 11 কোটি টাকার মাদক সামগ্রী বাজেয়াপ্ত করেছে Sreebhumi police. IPS police officer police super Partha Pratim দাসের নেতৃত্বাধীন শ্রীভূমি জেলা পুলিশ সর্বনাশা নেশা সামগ্রীর বিরুদ্ধে রীতিমতো যুদ্ধ ঘোষণা করে একের পর এক সফলতার মুখ দেখছে। গত 15 দিনে শ্রীভূমি জেলা পুলিশ 8টি মাদক বিরোধী অভিযান চালিয়ে 11 জনকে গ্রেপ্তার করে বাজেয়াপ্ত করেছে 88,800 ইয়াবা ট্যাবলেট। শ্রীভূমি জেলা পুলিশ মাত্র 15 দিনে বাজেয়াপ্ত ইয়াবা ট্যাবলেটের বাজার মূল্য আনুমানিক 11 কোটি টাকারও অধিক। করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলা পুলিশ সুপার পার্থপ্রতিম দাসের নেতৃত্বাধীন জেলা পুলিশ সর্বনাশা মাদকের বিরুদ্ধে একের পর এক সফল অভিযান পরিচালিত করে নেশামুক্ত জেলা গঠনে বিরামহীন প্রচেষ্টা অব্যাহত রেখেছে। শ্রীভূমি জেলা পুলিশের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে এক ঝলকে দেখে নেব শুধুমাত্র ফেব্রুয়ারি মাসে 15 দিনের সফল অভিযানগুলি। অর্ধেক মাস কার্যকালে জেলার বিভিন্ন জায়গা মিলে মোট 8টি সফল অভিযান পরিচালনা করে 11 জন ড্রাগস কারবারিকে লালঘরের অতিথি করার পাশাপাশি উদ্ধার করা হয়েছে 88,800 ইয়াবা ট্যাবলেট এবং 200 গ্রামেরও অধিক ব্রাউন সুগার। তুলনামূলক দেখা গেছে ইদানিং ব্রাউন সুগারের অনেকটি জ্যোতি পড়লেও বেড়েছে ইয়াবা ট্যাবলেটের চোরাচালান। ড্রাগস মাফিয়ারা বেড়ে যাওয়ার সঙ্গে পুলিশও পাল্লা দিয়ে বাড়িয়েছে তাদের কঠোরতাও। গত শুক্রবার করিমগঞ্জ সদর পুলিশ গোপন তথ্যকে কাজে লাগিয়ে 15 ঘর এলাকায় সাঁড়াশি অভিযান চালিয়ে 7,600 নেশাজাত ইয়াবা ট্যাবলেট উদ্ধারের পাশাপাশি 2 পাচারকারীকে জালে আটকাতে সক্ষম হয়েছে। গত 10 ফেব্রুয়ারি শ্রীভূমি পুলিশ এবং সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর যৌথ অভিযানে আবার 8,000 ইয়াবা ট্যাবলেট সমেত আরো এক পাচারকারীকে আটক করা হয়েছে। এছাড়া গত 11 ফেব্রুয়ারি সদর করিমগঞ্জ থানা এলাকার অভিযান চালিয়ে 9,400 ইয়াবা ট্যাবলেট সহ এক পাচারকারীকে জালে আটকাতে সক্ষম হয়েছিল পুলিশ। আবার গত 8 ফেব্রুয়ারি পুরো দিনটি একটি সফল দিন ছিল শ্রীভূমি পুলিশের। ওই দিন 4-4টি সফল অভিযান পরিচালনা করেছিল জেলা পুলিশ। নিলামবাজার থানা এলাকা থেকে 33টি ছোট কন্টেনারে 1.91 গ্রাম ব্রাউন সুগার সমেত এক পাচারকারীকে হাতে নাতে পাকড়াও করেছিল পুলিশ। ওই দিনই রাতাবাড়ি পুলিশ গোপন সূত্রকে কাজে লাগিয়ে 4,000 ইয়াবা ট্যাবলেট সমেত 2 পাচারকারীকে হাতে নাতে পাকড়াও করে আইনের হাতে তুলে দিতে সক্ষম হয়েছে। পুলিশের ওই দিনের তৃতীয় ও চতুর্থ সফল অভিযানটি চলে সদর থানা এলাকার লঙ্গাই এবং পোয়ামারায়। পোয়ামারায় একটি বাহনের টায়ারের ভেতরে করে পুলিশ উদ্ধার করেছিল 50,000 ইয়াবা ট্যাবলেট আর এক পাচারকারীকেও সেই অভিযানে আটক করা হয়েছে। আর ওই দিনই লঙ্গাইয়ের অভিযানে উদ্ধার হয়েছিল ৫,৮০০ ইয়াবার সঙ্গে দুই পাচারকারী। এছাড়া গত ৭ ফেব্রুয়ারি লঙ্গাইয়ে আরো পুলিশের অভিযান চলে এবং সেখানে ১৭ গ্রাম ব্রাউন সুগার সহ এক নেশা কারবারিকে হাতে নাতে আটক করেছিল করিমগঞ্জ সদর পুলিশ। মাদক বিরোধী জেলা গঠনে রীতিমতো যুদ্ধংদেহী মনোভাব নিয়ে শুরু থেকেই পুলিশ সুপার পার্থপ্রতিম দাস ময়দানে ঝাঁপিয়েছেন। ড্রাগস কারবারির দৌরাত্ম্য যত বাড়ছে, এর সঙ্গে পাল্লা দিয়ে পুলিশও কিন্তু বসেনি। জেলা জুড়ে সর্বনাশা মাদকের বিরুদ্ধে কঠোর স্থিতি গ্রহণ করে সমস্ত জেলা পুলিশকে সক্রিয় রেখেছেন পুলিশ সুপার। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।